না, অসুবিধা হতো এক ঘরে আমাদের থাকতে। যেহেতু দুই রুম, আমার ননদও তার ছেলে মেয়ে নিয়ে এখানেই থাকে। বিয়ের পাঁচ বছর পর আমার স্বামীর বাড়ির কাজ শেষ হয়েছে। তখন আমার বাবা আমার রুম ভর্তি জিনিসপত্র দিয়েছে। এই পাঁচ বছরে সে আমার সাথে একটুও ভালো করে কথা বলতো না, কেমন জানি বিহেভ করতো। আমার সাথে কথা বলতে তার ভালো লাগতো না। এই পাঁচ বছরে শুধু কথা চ বলা না, আমার খরচটাও ঠিকমতো দিত না। আমি যখন তাদের বাড়িতে যেতাম তখন পাঁচশো, এক হাজার কিংবা পনেরোশো টাকা শুধুমাত্র ভাড়া হিসেবে দিত। এমন করেই আমার জীবন থেকে পাঁচটা বছর কেটে গেছে। বছরে একবার যাওয়া হতো আমার বাবার বাড়িতে, তাও অনেক দিন থাকতাম। আমি শুধুমাত্র ওদের বাড়ি থাকতাম আর খেতাম, এতটুকুই। বাদ বাকি যা লাগতো আমার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র আমার মা আমাকে কিনে দিত। আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমার মা প্রত্যেক সপ্তাহে এসে এসে আমার প্রয়োজনীয় সমস্ত কিছু কিনে দিয়ে আবার চলে যেতেন। এটা আমার বাবা কখনোই জানতেন না, কারণ এই বিয়েতে আমার বাবার পরিবার বা আমার বাবা কেউই রাজি ছিল না। এখন যদি শুনে যে সমস্ত খরচ আমার মা বহন করে, তাহলে আমার বাবা আমার মাকে মারবে, ঝামেলা করবে। আমার হাজব্যান্ড যে আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার বাবা সেটাও জানে না। আমি কোনো কিছুই আমার বাবাকে বলতাম না, কারণ আমার বাবা মার মধ্যে অশান্তি সৃষ্টি হবে, সেজন্য কখনো বলতে চাইতাম না। আমার কোনো সন্তান নেই। বিয়ের পাঁচ বছর পর শুরু হয় বাচ্চা নিয়ে অশান্তি। ডক্টরের কাছে সে কোনোভাবেই যেতে চায় না। আমার ননদ ওকে বকাঝকা দিয়ে তারপর ডক্টরের কাছে পাঠায়। টেস্ট করে জানতে পারি ওর সমস্যা আছে, তবে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, এমনটা ডক্টর বলেছে। এরপর সে আবারও প্রবাসে চলে যায়। এবারও সে আমার সাথে ঠিকমতো কথা বলে না, যোগাযোগ করেন না, এমনকি খরচ চালায় না। বিয়ের দশ বছর সে আজ পর্যন্ত কোনো দিনও সে আমাকে নিয়ে একান্তে সময় কাটায়নি, এমনকি এই দশ বছরে সে আমাকে নিয়ে কোথাও ঘুরতে যায়নি। এটা আমার জন্য কি নিদারুণ কষ্ট। তেরো বছর বয়সে আমি তাকে বিয়ে করেছি। আমি কীই বা বুঝতাম, কতটুকুই বা বুঝতাম। সে আমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু সে কখনোই আমাকে ভালোবাসে ওইভাবে আগলে রাখেনি। যাই হোক, ওর শরীর এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, কিন্তু এখন আমি অনেক মোটা হয়ে গিয়েছি। এখন আমার অক্ষমতা দেখা দিয়েছে। ও আসার কিছুদিন পর আমার ভাসুর আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তবে ওরা দুই ভাই কখনোই আমাকে ভালোভাবে ডাক্তারের কাছে নিয়ে যায়নি। অনেক বাজে কথা বলে, অনেক বাজেভাবে অপমান করত। আমাকে ডাক্তার দেখানোর জন্য আমার মাকে বলতো, কিন্তু আমার মা বাবার অবস্থা এতটাও ভালো নয় যে আমাকে ডাক্তার দেখাবে কিংবা চিকিৎসা করাবে। এটা নিয়েও আমার মার সাথে অনেক বাজে আচরণ করতো এবং আমার মাকে বকাবকি করতো। আমার বাবা মার এতটা ক্ষমতা নেই যে আমাকে ডাক্তার দেখানোর জন্য, কারণ তারাই এখন দিন এনে দিন খায়। তাই আমি কখনোই প্রেশার দিতাম না আমার বাবা মাকে ডাক্তার দেখানোর জন্য। আমার ভাসুর ডাক্তারের সামনে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতো, অপমান করেছে, অনেক কষ্ট দিয়ে কথা বলেছে। এমনকি রিক্সা দিয়ে যখন যাচ্ছিলাম তখনও উনি অনেক বাজে বাজে কথা বলেছেন। এমনটাও বলেছেন যে তুমি যদি অসুস্থ থাকো তাহলে আমার ভাইকে অন্য জায়গায় বিয়ে করাবো। কয়েকবার এমনটা আমাকে বলেছে। আমি সেদিন রাগ করে কেন যেন রাগের মাথায় বলেছি, তাহলে করান আপনার ভাইকে অন্য জায়গায় বিয়ে, আমি বা কী করব। বিয়ের এত বছর পর হাজব্যান্ড আবার বিয়ে করবে, এটা কোনো মেয়ে সহ্য করতে পারবে কিনা আমি জানি না। তবে আমার বিয়ের পর থেকে আমি কোনো দিনও তার কাছে ভালোবাসা।